নির্বাচন, সেই নির্বাচন সামনে রেখে আজকে আপনাদের সামনে আমরা হাজির হয়েছি। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে এই বাংলাদেশ স্বাধীন হয়েছে। জাতির পিতা বঙ্গবন্ধু চেয়েছিলেন ক্ষুধা দারিদ্র্যমুক্ত উন্নত সমৃদ্ধ বাংলাদেশ গড়ে তুলবেন, দুঃখী মানুষের মুখে হাসি ফোটাবেন। যুদ্ধ বিধ্বস্ত দেশ গড়ে তুলে যখন আর্থসামাজিক উন্নয়নের পথে দেশকে এগিয়ে নিয়ে যাচ্ছেন, ঠিক সেই সময় জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবকে নির্মমভাবে হত্যা করে। আর জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবের প্রতি শ্রদ্ধা জানাচ্ছি, শ্রদ্ধা জানাই জাতীয় চার নেতার প্রতি, 30 লক্ষ শহীদের প্রতি, 2 লক্ষ মা বোনের প্রতি এবং 75-এর 15ই আগস্ট জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিব সহ আমার মা, আমার তিন ভাই, ভ্রাতৃবধূ, চাচা, মতো চাচা সহ আত্মীয় পরিবার যারা শাহাদাত বরণ করেছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করি। আমার ছোট বোনের আমি বিদেশে ছিলাম, ঘাতকের হাত থেকে বেঁচে গিয়েছিলাম, কিন্তু স্বজন আর বেদনা নিয়ে আমাদেরকে রিফিউজি হিসেবে বিদেশে থাকতে হয়েছিল। 81 সালে আওয়ামী লীগ আমাকে যখন সভাপতি নির্বাচিত করে তখন দেশে ফিরে আসি। ফিরে আসার একটা লক্ষ্য ছিল যে মুক্তিযুদ্ধের চেতনা নিয়ে জাতির পিতা বাংলাদেশকে গড়তে চেয়েছিলেন, দুঃখী দুঃখী মানুষের মুখে হাসি ফোটাতে চেয়েছিলেন। তাই আমিও জাতির পিতা সে আদর্শ নিয়ে বাংলাদেশের মাটিতে ফিরে আসি এবং সমগ্র বাংলাদেশে আমি বিভিন্ন এলাকা ঘুরি এবং কিভাবে বাংলাদেশের মানুষের আর্থসামাজিক উন্নতি করা যায় সেই পদক্ষেপ নিই। 21 বছর পর সরকার গঠন করতে পারি। এই সরকার গঠন করে দেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করা এবং গণতন্ত্রের মধ্য দিয়ে মানুষের আর্থসামাজিক উন্নতি করা, সেই লক্ষ্যে আমরা কাজ শুরু করি। আমরা অনেক সাফল্য নিয়ে আসি। বাংলাদেশের খাদ্যের স্বয়ংসম্পূর্ণ হয়, বাংলাদেশের সাক্ষরতার হার বাড়ে, বিদ্যুৎ উৎপাদন বৃদ্ধি করি, পুল ব্রিজ রাস্তাঘাট আমরা তৈরি করা শুরু করি। এভাবে যখন উন্নয়নের কাজ আমরা এগিয়ে নিয়ে যাচ্ছিলাম, বাংলাদেশের মানুষের মাঝে আবার স্বস্তি ফিরে আসে, শান্তি ফিরে আসে। এবং সেই সময় 5 বছর পূর্ণ হয় 2001 সালের নির্বাচন। যেহেতু আমি বাংলাদেশের গ্যাস অন্যের কাছে বিক্রি করতে রাজি হইনি, তাই একটা ষড়যন্ত্রের শিকার হই, ক্ষমতা আসতে পারিনি। ক্ষমতা আসে বিএনপি জামাত জোট গ্যাস বিক্রি করার মুচলেখা দিয়ে, আর ক্ষমতা এসেই তারা দুর্নীতি, লুটপাট, জঙ্গিবাদ সৃষ্টি, বোমা হামলা, গ্রেনেড হামলা এবং আওয়ামী লীগের নেতা কর্মীর উপর অকথ্য নির্যাতন শুরু করে।
এবং তাদের দুর্নীতি এমন পর্যায়ে চলে যায় যে সরকার তখন একটা না, প্রধানমন্ত্রী কার্যালয় থেকেও যেমন আবার ওদিকে হাওয়া ভবন খুলে খালেদা জিয়ার ছেলে তারেক রহমান আর একটা দুর্নীতির আখড়া গড়ে তোলে, ব্যবসা বাণিজ্য সর্বক্ষেত্রেই হস্তক্ষেপ করে, যার ফলে দেশের চরম অরাজকতার সৃষ্টি হয়। তারা জানতো জনগণ তাদের ভোট দেবে না, প্রত্যাখ্যান করবে। তখন তারা ভুয়া ভোটার, 1 কোটি 23 লক্ষ ভুয়া ভোটারদের ভোটার লিস্ট তৈরি করে, আজ্ঞাবহ নির্বাচন কমিশন গঠন করে এবং সেভাবে নির্বাচন করার প্রচেষ্টা নেয়, কিন্তু সেখানে তারা ব্যর্থ হয়। ঠিক ব্যর্থ হয়েছিল 96 সালের 15 ফেব্রুয়ারি জনগণের ভোট চুরি করে ক্ষমতা থাকার চেষ্টা করেছিল খালেদা জিয়া, সে থাকতে পারেনি, কারণ জনগণের ভোট চুরি করে জনগণ তা মেনে নেয় না। তাই আন্দোলনের মধ্যে দিয়ে খালেদা জিয়ার পতন ঘটে। 15 ফেব্রুয়ারি নির্বাচন হয় 96 সালে, 30শে মার্চ খালেদা জিয়া পদত্যাগে বাধ্য হয়, কিন্তু ওদের শিক্ষা হয়নি। তাই আবারও সেই 2001 সালে ক্ষমতা আসার পর সেই ভোট কারচুপি, ভোট চুরি, জনগণের ভাগ্য নিয়ে এটাই শুরু করে। আবারও জনগণ রুখে দাঁড়ায় এবং তাদের দুঃশাসনের কারণে দেশে ইমার্জেন্সি হয়। এরপর 2008-এ নির্বাচন, সেই নির্বাচনে আপনারা জানেন যে বিএনপি পেয়েছিল মাত্র 300 আসনের মধ্যে 30টা সিট, মাত্র 30টা আসনে তারা জয়লাভ করে। আর আওয়ামী লীগ 233টা সিটে জয়লাভ করে, আর অন্য সিটগুলি আমাদের যারা অ্যালায়েন্স ছিল তারা পেয়েছিল। 2008-এর নির্বাচনে জয়ী হয়ে 2009 আমরা সরকার গঠন করি এবং সেই থেকে 2014, 2018 দুই নির্বাচনে জনগণের ভোটে আমরা নির্বাচিত হয়ে সরকারে আসি। বাংলাদেশের ইতিহাসে ধারাবাহিকভাবে গণতন্ত্র এবং দেশের উন্নয়নের কাজ করার সৌভাগ্য আমাদের হয়, যার ফলে আজকের বাংলাদেশ বদলে যাওয়া বাংলাদেশ। আমাদের যে লক্ষ্য আমরা স্থির করেছিলাম, আমরা বাংলাদেশকে উন্নত করব, বাংলাদেশের মানুষের অন্ন, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা, শিক্ষার ব্যবস্থা করে দেবো। আমরা কিন্তু সে বিষয়ে যথেষ্ট অগ্রগতি লাভ করেছে। আজকে দারিদ্র্যের হার 41 ভাগ থেকে কমে 18.7 ভাগে আমরা নামিয়ে এনেছি। মাথাপিছু আয় আমরা বৃদ্ধি করেছি, মানুষের ক্রয় ক্ষমতা বৃদ্ধি করেছি। হত দরিদ্রের হার যেটা প্রায় 25.1 ভাগ ছিল, তারপর 5.6 ভাগে নামিয়ে এনেছি। রাস্তাঘাট, পুল, ব্রিজ, অবকাঠামোগত উন্নয়ন ব্যাপকভাবে বাংলাদেশে করা হয়েছে এবং মানুষের কর্মসংস্থান সৃষ্টির জন্য বেসরকারি খাত উন্মুক্ত করে দিয়ে কর্মসংস্থান ব্যবস্থা 96 সাল থেকে যেটা শুরু করেছে সেটাকে আরো আমরা প্রসারিত করেছি। প্রতি জেলা, বড় বড় জেলাগুলিতে বিশ্ববিদ্যালয় করে দেওয়া, প্রতিটি উপজেলা পর্যায় পর্যন্ত আমরা ভোকেশনাল ট্রেনিং এবং কারিগরি শিক্ষার ব্যবস্থা করে দিয়েছি। আমরা সারা বাংলাদেশকে ডিজিটাল বাংলাদেশ তৈরি করবো ঘোষণা করেছিলাম। আজকে বাংলাদেশ ডিজিটাল বাংলাদেশ। এখন আমাদের সকলের হাতে মোবাইল ফোন আছে, ওয়াইফাই কানেকশন দিয়েছি। বঙ্গবন্ধু স্যাটেলাইট 1 আমরা উৎক্ষেপণ করেছি এবং যার ফলে ব্রডব্যান্ড ইতিমধ্যেই দুটি সাবমেরিন কেবল যুক্ত হয়েছে, তৃতীয়টা কাজও চলছে। এভাবে বাংলাদেশকে আধুনিক প্রযুক্তি জ্ঞান সম্পন্ন করে গড়ে তোলার পদক্ষেপ আমরা নিয়েছি। প্রত্যেকটা স্কুলে আমরা কম্পিউটার ল্যাবরেটরি তৈরি করে দিচ্ছি, জেলা উপজেলা পর্যায় পর্যন্ত কম্পিউটার ট্রেনিং এবং ইনকিউবেশন সেন্টার আমরা করে দিচ্ছি, যেখানে আমাদের ছেলেমেয়েরা ট্রেনিং পাচ্ছে এবং তারা নিজেরা নিজেদের অর্থ ফ্রিল্যান্সিং এর মাধ্যমে উপার্জন করতে পারছে। দারিদ্র্যের হার কমানোর সাথে সাথে বেকারত্বের হারও আমরা কমিয়েছি। এখন বাংলাদেশে মাত্র 3% বেকারত্ব রয়েছে। সেটা যদি সবাই একটু উদ্যোগ নেয়, তাহলে কিন্তু যে কোনো কাজ করতে পারে। সে লক্ষ্যেও কিন্তু আমি প্রথমবার সরকারে এসেই কর্মসংস্থান ব্যাংক করে দিয়েছিলাম, যেখান থেকে বিনা জামানতে টাকা পাবে। একই সাথে আমরা প্রবাসী কল্যাণ ব্যাংক করে দিচ্ছি, যারা বিদেশে যাবে তারা ঘর বাড়ি বিক্রি করে বন্ধক রেখে যেতে হবে না, প্রবাসী কল্যাণ ব্যাংকের থেকে তারা লোন নিয়ে যেতে পারে, সে ব্যবস্থা আমরা করে দিচ্ছি, তাদের ট্রেনিং এর ব্যবস্থা করে দিচ্ছি। এভাবে সারা বাংলাদেশে আর্থসামাজিক উন্নয়নের পথে দ্রুত এগিয়ে যাচ্ছে। এই দীর্ঘদিন ক্ষমতায় থাকার ফলে একটা রাজনৈতিক স্থিতিশীলতা নিয়ে আসতে আমরা পেরেছি। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, এই বিএনপি জামাত এদের চরিত্রটা হচ্ছে দুর্নীতি করা আর সেই সাথে মানুষ খুন করা। তারা অগ্নি সন্ত্রাস করে মানুষ হত্যা করে। এর থেকে জঘন্য কাজ আর কিছু হতে পারে না, যেখানে মানুষকে পুড়িয়ে মারা। এবং আপনারা দেখছেন মাত্র কিছুদিন আগেও তারা 2013 সালে 14 সালে যখন করেছে, ঠিক বর্তমান নির্বাচনের আগে তারা তাদের সে ভয়াল রূপ নিয়ে আবার মানুষের সামনে হাজির। অগ্নিসন্ত্রাস, ট্রেনের ভিতরে আগুন দিয়েছে, মা শিশু বুকের নিয়ে মা পুড়ে আর শিশু পুড়ে কয়লা হয়ে গেছে। এই দৃশ্য সারা বিশ্বকে নাড়া দিয়েছে। শুধু তাই না, রেল লাইনের ফিশ প্লেট খুলে দিয়ে বগি ফেলে দিয়ে অ্যাক্সিডেন্ট ঘটিয়ে মানুষ হত্যা ফাঁদ পাতে তারা। বাসে যাত্রী থাকে সেখানে আগুন দেয়, চিফ জাস্টিসের বাড়ি সেখানে হামলা করেছে, জাজের কোয়ার্টারে হামলা করেছে, সাংবাদিকদের পিটিয়েছে, পুলিশকে কিভাবে পিটিয়ে মেরেছে আপনারা তা দেখেছেন। এই ধরনের জঘন্য কর্মকাণ্ড তারা ঘটেছে। এদের এই দুর্বৃত্ত পরায়ণতার জবাব দিতে হবে আপনাদের বাংলাদেশের মানুষকে। আপনারা নৌকায় ভোট দিয়ে আওয়ামী লীগকে জয়যুক্ত করে এর জবাব দেবেন এবং উন্নয়নের ধারাটা অব্যাহত রাখবেন, সেটাই আমরা চাই। আজকে বিভিন্ন জায়গায় আমাদের প্রার্থী আছে, সে সাথে সাথে আমরা আমাদের নির্বাচন উন্মুক্ত করে দিয়েছি।
কাজে আপনাদের ভোট, এটা আমাদেরই স্লোগান, আমার ভোট আমি দেবো, যাকে খুশি তাকে দেবো। কাজে আপনাদের পছন্দ মতো ভোট দেবেন, কিন্তু কোনো রকম গন্ডগোল আমি চাই না, কোনো রকম যেন কোনো দুর্ঘটনা বা কোনো মানে হ্যাঁ সহনশীলতা আপনাদের দেখাবে, কোনো রকম দ্বিধা দ্বন্দ্ব যেন না থাকে। নির্বাচনে যার যার ভোট সে তার শান্তি মতো দেবে এবং সে পরিবেশটা আমাদের রক্ষা করতে হবে। তো মনে রাখতে হবে যে এই নির্বাচনটা বাংলাদেশের জন্য একান্তভাবে জরুরি, কারণ বাংলাদেশ নিয়ে তো অনেক রকম খেলা অনেকে খেলতে চায়, যারা স্বাধীনতার চেতনায় বিশ্বাস করে না, জয় বাংলা স্লোগান যারা নিষিদ্ধ করে দেয়, বঙ্গবন্ধু স্বাধীনতার ভাষণ যারা নিষিদ্ধ করে দেয়, মুক্তিযুদ্ধের চেতনা যারা ধ্বংস করে, তারা দেশটাকে ধ্বংস করবে। কাজে এদেশের মানুষের ভাগ্য নিয়ে ছিনিমিনি খেলবে। কাজে এদেশের মানুষের ভাগ্য নিয়ে যাতে কেউ ছিনিমিনি খেলতে না পারে, সেটাই আমাদের লক্ষ্য। আর সেই লক্ষ্য নিয়ে অত্যন্ত শান্তিপূর্ণভাবে মানুষ তার ভোটের অধিকার প্রয়োগ করবে, যার যার নিজের ইচ্ছা মতো ভোট দেবে। এখানে কেউ কাউকে বাধা দিতে পারবেন না, কোনো রকম সংঘাত আমি চাই না। আমি চাই যে নির্বাচনে সত্যিকারভাবে একটা অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন হবে, যে নির্বাচনের মধ্যে দিয়ে জনগণ তার পছন্দ মতো প্রার্থীকে ভোট দিয়ে জয়যুক্ত করবে, সেটাই আমাদের লক্ষ্য। যা বাংলাদেশের গণতান্ত্রিক ইতিহাসে একটা মাইলফলক হয়ে থাকবে আর বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়নের অগ্রযাত্রা সুগম হবে। আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। ইনশাআল্লাহ 7 জানুয়ারি নির্বাচন, এই নির্বাচন আমরা সফল হব, জনতার জয় হবে। সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।
মাননীয় প্রধানমন্ত্রী, আমাদের টাঙ্গাইলের সাংস্কৃতিক গোষ্ঠী আপনার
এখন টাঙ্গাইল জেলা আওয়ামী লীগের পক্ষ থেকে বক্তব্য রাখবেন।